বাবা, আমার জামার মধ্যে দাগটা ভরে গেল সাদা জামার মধ্যে। এনে খেয়ে দেখ তো, বল তো কেমন হয়েছে। গরম না একটু নেই, দাঁড়া নেই, খেয়ে বল বন্ধুদেরকে ভালো হয়েছে কিনা।
দা পরে দিচ্ছি, রাখ না।
মাইক্রোওভেনে বানানো ম্যাগি, স্পাইসি।
হুম, খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে,
দেখি সত্যি বললো না মিথ্যে বললো, একটু খেয়ে দেখি আমি।
আমার তো খুব ভালো লেগেছে। হুম।
বড্ড গরম, যা ঠান্ডা লেগেছিল সব আজকে সেরে যাবে। না সত্যিই ভালো হয়েছে, কারণ ম্যাগি করতে বেশি ঝামেলাও নেই। তুমি অনায়াসে মাইক্রোওভেনের মাধ্যমে টেস্টি স্পাইসি ম্যাগি করতে পারো। দেখো তোমাদেরটা কি দেখে স্পাইসি মনে হচ্ছে তো, একদম হালকা।